হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং নিয়েছি এখানে দুটো দেশি রসুন কুচি। তো দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু এটা ফোড়ানি পোড়ানো ঝোল হবে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে এবং খুবই মজা লাগে। আমি তাই ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজটা যদি ভালো হয় তবে কিন্তু বন্ধুরা সেই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে এবং দীর্ঘ সময় ভালো থাকে। তো দেখুন আমি ফোড়ানিটা তুলে দেন হচ্ছে পাটায় উঠিয়ে রাখলাম। এখন হচ্ছে আপনার কই মাছ নিয়েছি। কই মাছের মধ্যে লবণ, হলুদ এবং একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম বিশ মিনিটের মতন। এখন হচ্ছে হাফ কাপ তেল দিয়ে তার মধ্যে হচ্ছে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে কড়াকড়ি ভাজবো না, এখানে মিডিয়াম ভাজবো, না কড়াকড়ি হবে না একদম হচ্ছে কাঁচা থাকবে। তো মিডিয়াম আছে কিন্তু উল্টে পাল্টে হচ্ছে এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা চলুন ভাজতে ভাজতে কই মাছ খেলে কি হয়, কই মাছের একটু উপকারিতা শুনে নিই। বন্ধুরা, এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে দশ থেকে হচ্ছে পনেরোটা কাঁচামরিচ আধা বাটা বা আধা পেস্ট করে নিয়েছে। দুই টেবিল চামচ হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম, দুই টেবিল চামচ হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে সামান্য একটু পানি দিয়ে কিন্তু একটু কষে নিচ্ছি বন্ধুরা। আমি মশলাটা কষতে এবং এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিলাম। এটা হচ্ছে অর্গানিক শুকনো মরিচের গুঁড়া। আস্ত শুকনো মরিচ আমরা বাজার থেকে কিনে এনে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে দেন হচ্ছে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছে। আর এই হলুদটা হচ্ছে আমার বাবা লাগিয়েছিলেন হলুদ গাছ, সেই গাছ প্রচুর হলুদ হয়েছিল, পরে সেই রোদে শুকিয়ে দেন হচ্ছে আমরা যেখানে হলুদ ভাঙা ওইখান থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। তো এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। কই মাছে প্রোটিন সমৃদ্ধ, পেশি গঠনে সহায়ক, ক্যালসিয়াম সরবরাহ করে, হাড় মজবুত রাখে, আয়রন দিয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, সহজে হজম হয়, হজম শক্তি উন্নতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে, ত্বক উজ্জ্বল রাখে, স্নায়ুর শক্তি উন্নত করে। এখন বন্ধুরা কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে মাছগুলো উঠিয়ে রাখলাম দেখুন একটা পাত্রে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন হচ্ছে এখানে আমি আলুর হচ্ছে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দীর্ঘ সময় ধরে, কারণ হচ্ছে যাতে আলুটা কালো না হয়ে যায়। এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি, দেন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমি অফ ক্যামেরায় আর একবার ঢেকে দিয়েছিলাম, আবার একটু ঢেকে দিলাম। এখন হচ্ছে বন্ধুরা ফোড়ানিটা যে পাটায় উঠিয়ে রেখেছিলাম এটা হচ্ছে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে একটু ভাজা জিরা দিয়ে দিলাম। ভাজা জিরে দিয়ে হচ্ছে ফোড়ানি পোড়ানোর সঙ্গে হচ্ছে ভালো পাটায় বেটে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন আমার কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন আমি আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেখলাম, আবার একটু ঢাকনা নেড়ে ঢেকে দেখলাম। এখন হচ্ছে খুন্তির আগা দিয়ে একটু দেখে দিলাম যে দেখে হয়েছে কিনা। এখন বন্ধুরা ঝোলের পানিটা দিয়ে দিয়েছি আর হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। যতটুকু আমার ঝোলের পানি দেওয়ার দরকার ছিল আমি ততটুকুই দিয়ে নিয়েছি। কই মাছে কিন্তু প্রোটিনে ভরপুর, শরীরে শক্তি যোগায়, ভিটামিন এ ও ডি থাকে, হাড় মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাসে ভরপুর।
ধনে গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন।
এখন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন বন্ধুরা আমার যেহেতু একটু রুচি নেই, তো সেই কারণে আম্মুকে বলছি একটু টমেটো দিতে। টমেটো দিলে একটু টক টক লাগে আর খেতেও খুবই ভালো লাগবে। আর যেহেতু পাতলা ঝোল, পাতলা ঝোল কিন্তু এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। তাই বন্ধুরা ঢাকনা দিয়ে আবার কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম এবং কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। বন্ধুরা আমি ফুলফিল ভিডিওটা দেখানোর চেষ্টা করি যাতে আপনারা কিছু হলেও একটু শিখতে পারেন। আবার একটু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকেছিলাম। যে ফোড়নটা বন্ধুরা বেটে রেখেছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিলাম। কারা কারা এভাবে রান্না করে খান আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বিধায় কিন্তু আমি শত ব্যস্ততার মধ্যেও শত কাজের মধ্যেও আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন হচ্ছে মশলা দেওয়ার পরে মিনিমাম পাঁচ মিনিট রেখে নাড়াচাড়া দিয়ে নিতে হয় যাতে মশলাটা সমস্ত মাছের সঙ্গে তরি তরকারির সঙ্গে মিশে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আবার এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম ঢাকনা থেকে তুলে। এখন হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে নিলাম। বন্ধুরা আমি এখানে ধনে পাতাটা কিন্তু আগে দিতে পারতাম চুলায় থাকা অবস্থায়, কারণ আমি দেখলাম যে ধনে পাতা যদি আপনি জাল হয়ে যায় সেটা বিষাক্ত হয়ে যায়। তাই যে কোনো রেসিপি যেমন হচ্ছে যদি সালাদ করেন বা যে কোনো রেসিপির উপরে সার্ভিং বলে সার্ভ করে উপরে দিয়ে দেবেন, তবে কিন্তু এটা জাল হবে না এবং খেতে ভালো লাগবে এবং পুষ্টিদায়ক হবে। এই ছিল আমার আজকের ভিডিওটি। বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে নোটিফিকেশনটা যাতে পৌঁছে যায়। কিন্তু হুম বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করলে কিন্তু এটা সম্ভব।
আর বন্ধুরা, যেটা বলতে গিয়েছি সেটা হচ্ছে লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলেই কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু সামনে হাজির হব। আপনারা সবাই কমেন্ট করেন কিন্তু লাইক দিতে ভুলে যান, কিন্তু অথবা কেউ ইচ্ছাকৃতভাবে দেয় কিনা আমি জানি না। তো যাই হোক, লাইকটা দিয়ে কিন্তু ভিডিও দেখা শুরু করবেন। বন্ধুরা, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আর সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন। আমরা একে অপরের পাশে থাকবো, এটা মনে রাখতে হবে। এখানে কিন্তু একা একা কেউ উঠতে পারবে না, সবাই সবার সহযোগিতা দরকার হবে। তো এটা একটা প্ল্যাটফর্ম, একটা পরিবার, তো সবাই সবার পাশে থাকবো, সাথে থাকবো এবং এইভাবে এগিয়ে যাব। বন্ধুরা, আরও একটা কথা বলছি, সেটা হচ্ছে প্রোটিন, কই মাছে কিন্তু প্রোটিন প্রায় একশো বিশ গ্রাম থাকে, চর্বি এক থেকে দুই গ্রাম থাকে, ক্যালসিয়াম হচ্ছে একশো বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম থাকে, এছাড়া আয়রন, পটাশিয়াম তো আছেই। শক্তি প্রায় হচ্ছে আশি থেকে একশো ক্যালোরি। কই মাছ শরীরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অল টাইম আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।